Vlog. তো গুড মর্নিং সকলকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। এবং ব্লগটা আজকে সকাল থেকে শুরু করছি, যেহেতু আজকে বাড়িতে থাকবো সারাদিন এবং বাড়িতে যা যা করবো আর কি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। দোকানে ডিউটি করব, আরও অনেক কাজ আছে। তো আপাতত সকালে যে কাজটা হচ্ছে, আজকে আমি চা করবো, নিজ হাতে চাটা তৈরি করবো আর কি। চলো আগে চাটা তৈরি করি আর কিছুক্ষণ দোকানে ডিউটি করব, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চা পেয়ে দিয়েছি, যেহেতু লাল চা খাবো কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যেহেতু করতে হবে। এবং চা, এই এটা মুড়ি বেরেস্তা, তার সাথে বিস্কুট আর চাটা নিয়ে এসেছি, এখন খাবো। খাওয়ার পর কিছুক্ষণ দোকানে ডিউটি করে, দোকানে ডিউটি করার পর আরও অনেক কাজ আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো আজকে। ব্লগটা দেখবে অবশ্যই শেষ পর্যন্ত। প্রাথমিক বিদ্যালয়ে এখন একটু দরকার আছে আর কি। দেখা কি তো ছেলেমেয়ে সব ক্লাস করছে, কিছু এখনো এগারোটা বাজেনি, তার আগে স্কুল খুলে দিয়েছে।
হ্যাঁ, এই কেবল ভুঁই পানি ছেড়ে দিয়ে আসলাম থেকে।
সেটা বড় বড় হয়েছে তো, কত বড় হয়ে যায়। স্কুল থেকে ঘুরে চলে এলাম, মানে যে দরকারটা ছিল সারা হয়ে গেছে। তখন বাড়ি চলে এসেছি এবং বাড়িতে টুকটাক কিছু কাজ করবো, আগে দোকানে কিছু ডিউটি করি, তারপর দেখা হচ্ছে আবার। এর কাজের ছুটি, তাই উনি একটু আমার কাছে এসেছে একটু চাটা খাবে বলে, কিন্তু আমার দোকানে তো চা পাওয়া যায় না। এসেছি মাঠে, কারণ অনেক কদিনই আসা হয়নি। যেদিনকে ছেঁচ দিতে গেছিলাম আমি, এই ছেঁচ দিয়ে গেছিলাম লঙ্কার জমিটা, এবং লঙ্কার জমিতে প্রচণ্ড ঘাস হয়েছে, ঘাসটা নিড়াতে হবে এবং জো হয়েছে কি সেটা দেখতে হবে। এবং বিকালে মাঠে যে ভিউটা, তা খুবই সুন্দর ভিউ, চারিপাশে সবুজ, যেহেতু এখন মানে রবি ফসলের সিজন। এই যে রায় আছে এটা, এপাশে শসা চাষিদের, আমাদের ভোটটা সামনে আছে, এটা দেখানোর চেষ্টা করছি। ব্লগটা দেখবে অবশ্যই শেষ পর্যন্ত। দেখতে দেখতে আমাদের জমির কাছে চলে এসেছি এবং যাক জো হয়ে গেছে, আগামী কালকে বা পরশু দিনকে নিড়ানো হবে, তাই মনে দেখতে হবে আমাকে। আমি দেখাচ্ছি পেছনে ক্যামেরাতে ভিউটা। এবং লঙ্কা চাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু প্রচণ্ড ঘাস হয়েছে জমিতে, এগুলো সব নিড়াতে হবে। দেখি কাল পরশু হয়তো মুনিশ করতে হবে আমাকে। এবং মাঠে যে দৃশ্য, সত্যি সকাল বিকেলের ভিউটা খুবই সুন্দর লাগছে এক কথায়। এগুলো পাশে সব রায়ের জমি, অন্যজনের জমিটা আমাদের আছে ওই ডেঙ্গাতে রায় আছে, তো ওই জমিতে যাবো। তা চলো ওই জমিতে আগে ঘুরে আসি একবার। রায় জমি যাক রায় আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে এবং বড় হয়নি, হবে আস্তে আস্তে বড়।
খুবই সুন্দর লাগছে দৃশ্যটা। তো মাঠের কিছুটা অংশ আমি তুলে ধরার চেষ্টা করেছি এই ব্লকে আজকে বিকেলে। অবশ্যই দেখবে শেষ পর্যন্ত ভিডিওটা এবং ভালো লাগলে সাপোর্ট করবে, শেয়ার করবে। আমি পাশের এক চাষি ভাই গিয়ে ভুঁইয়ে কুমড়ো লাগিয়েছে, এই দেখেন কত সুন্দর কুমড়ো হয়েছে আলহামদুলিল্লাহ। এবং পুরা জমিতে মানে এত সুন্দর গাছ আল্লাহ পাক দিয়েছে, হয়েছে ফল আছে হয়তো ভেতর ভেতরে, এখন দেখা যাচ্ছে না, আমি দূরে আছি। এই দেখেন, এটা দেখানোর চেষ্টা করেছি এই ব্লগের মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বা শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন। আমাদের পাড়ার ওই যে কর্তা একটা পরাণ চাষি, উনি এখন জমিতে সার দিচ্ছে। আর একজন চাষি আছে এখানে কিসের ভুঁই নিয়ে আছে, আমি কাছে যাই দিয়ে দেখাচ্ছি। তো আমাদের এক চাষি ভাই ইনি লঙ্কা লাগিয়েছে, এনার গাছটা খুবই বড় হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ গাছগুলো ভালোই আছে। গাছ তো ভালো নেই তো জমিতে,
না ঘাস নেই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে লঙ্কা গাছ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে,
হুম, লঙ্কাটা ভালোই হয়েছে। আর ওই অফিসার কি লাগিয়েছে ওই জমিতে?
রায় লাগিয়েছে।
রায় লাগিয়েছে। দেখেন যারা গ্রামে বসবাস করে তারাই এই অনুভবটা করতে পারবে যে বিকেলে মাঠের আবহাওয়াটা কত সুন্দর। এটা যে আলু চাষ, একজন চাষি আলু করেছে এই জমিতে, পাশে রায় আছে, মানে শীতের ফসল যেগুলো আছে এখন। আর এখন মাঠে বিকেল আসতে পারলে আরো ভালো লাগবে। অফিসার, কুমড়ো গাছগুলো নষ্ট হবে না, হয়ে যাবে। ডগায় ডগায় জালি এইগুলো।
তেল মেরে দেবো,
তোমাদের কুমড়ো হলে না অনেক কুমড়ো হবে যদি আল্লাহ দেয়।
দেখি কি হয়, সবই আল্লাহ ভরসা। কাজ হইলে আমি
এই গাছগুলা,
সব গাছেই এইগুলো তোমার এই দেখো, এই যে পাতা কয়েকটা নষ্ট হয়ে গেছে, তার বাদে বাকি
হুম হুম এই গাছের চেহারাগুলো ভালো আছে, জায়গাতেই ই আছে, জাল আছে ভালো।
এইটা অনেক পরে।
বেলায় চাউমিন পার্টি করছে, এই চাউমিনটা খাওয়াচ্ছে আমাদের ইব্রাহিম চাচা। তা উনি ধান টাকায় যাচ্ছে এখন, প্রতিদিন পাঁচশো টাকা ইনকাম, তার জন্য আমরা খাওয়াচ্ছি যাতে দু টাকা করি। স্পেশাল চাউমিন, চাউমিনটা হচ্ছে আমাদের কালীতলা মোড়ের একদম স্পেশাল। এই গরম এখনই তৈরি করে হইলো আর আমাদের দিল। এটা খেতে খেতে আজকের ব্লগটা শেষ করছি আমরা। দেখি কিরকম স্বাদ লাগে। খাবি না তুই? বিসমিল্লাহ।
আলা চামচটা দুটো চামচের কোনা ভাঙা।
সেই স্বাদ কিন্তু চাউমিনটা, সেই স্বাদ।
কেমন গেলে বলবা খেতে মন যাবে।
হ্যাঁ, যদি কোনো ব্যক্তির খেতে ইচ্ছা জাগে আমাদের কমেন্টে করবেন, আমরা দিয়ে আসবো ইনশাল্লাহ।